জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, চতুর্দশ খণ্ড। Upasanar Bigraha। তোমাদের Upasanar Bigraha হইবেন ওমকার। এতদ্ব্যতীত অপর কোনো বিগ্রহকে সেখানে বসাইও না। আমাকে সত্য সত্যই গুরু বলিয়া যাহারা জ্ঞান করো, তাহারাও সর্বসাধারণকে লইয়া উপাসনা করিতে আমার প্রতিচিত্র ব্যবহার করিতে পারো না। আমাকে অবিশ্বাস করিবার মতো যোগ্য ব্যক্তি জগতে শত শত রহিয়াছে। ওমকারকে কেহই অবিশ্বাস করিবেন না। ওমকার সর্বমতের, সর্বপথের, সর্বতত্ত্বের সমন্বয়। আর আমি সীমাবদ্ধ একটি মানুষ। আমাকে কেহ মানিবে, কেহ মানিবে না, কেহ ভালোবাসিবে, কেহ ভালোবাসিবে না, কিন্তু সর্বমন্ত্রমূল, সর্বমন্ত্রসার ওমকারকে সকলেই মানিবে, সকলেই ভালোবাসিবে। আমার প্রতি তোমার অন্তরের যে গভীর ভালোবাসা রহিয়াছে, তাহাকে সবলে চাপিয়া রাখিয়া তুমি আগে সকলের কুশলের দিকে তাকাও। যাহাকে সকলে ভজিলে সকলের কুশল, সেই সর্বকুশল কল্পতরু প্রণবের প্রতি সকলকে আকৃষ্ট করো। আমার প্রতি জগতের একটি প্রাণীকেও আকর্ষণ করিবার প্রয়োজন নাই। Hariomm.